Welcome to Jhantu TV. আজকে আমরা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করতে চলেছি, যেই এক্সপেরিমেন্টের নাম হচ্ছে bondhu boro na taka। তো দেখা যাক কোনো পাবলিক যদি আমাদের পাওয়া যায়, তাহলে আমি তাদেরকে জিজ্ঞেস করবো bondhu boro na taka, তাদের কি রিয়াকশান আছে তাদের আমরা জেনে যাব। চলুন দেখা যাক কোথায় কোনো পাবলিক আছে কি না। তো চলুন যাওয়া যাক। আর এখানে খুব হাওয়া হচ্ছে, যার জন্য অডিও খারাপ আসছে। চলো
A few inches later.
তো দেখা যাক কোনো পাবলিক আমাদের পাওয়া যায় কিনা। দেখা যাক, চলো দেখা যাক কোথায় কোন পাবলিক। সামনে দিয়ে একটা দুটো দাদা আসছে, দুটো দাদাকে জিজ্ঞেস করা। দাদা দাদা দাদা, আপনার নাম কি?
আমার নাম বিজয়।
আপনার নাম?
জিৎ।
জিৎ। তো আমরা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করছি, তো এক্সপেরিমেন্টটা হচ্ছে bondhu boro na taka।
বন্ধু বড়।
বন্ধু বড়। তো আপনি আপনার বন্ধুকে 100 টাকার বিনিময়ে আপনি মারতে পারবেন? এরকম সুযোগ, আরে দাদা এরকম সুযোগ আসবে না।
কি বলছেন এইসব আপনি? এইসব আমরা করবো না। যান, না না না,
দেখেন আপনার আলোচনা করেন, আপনি 100 টাকা বদলে মারতে পারবেন কিনা তাড়াতাড়ি বলুন।
না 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 না, তুই আমাকে 100 টাকা বদলে তুই আমাকে মেরে দিবি?
দাঁড়া দাঁড়া, আমার কথাটা শোন।
হ্যাঁ,
এখানে ঝামেলা বাঁধিয়ে দিয়েছি আমি,
দুজনে 50 50 নিয়ে নেবো ওখানে।
আরে কি 50, তাই বলে তুই আমাকে মারবি?
কিচ্ছু হবে না, মারলে একটা
কি হবে?
ঝামেলা বেঁধে গেছে।
মেরে দেবো, এই নে।
আরে তোর টাকার দরকার তো নাকি? হ্যাঁ, টাকা ইনকাম কর। আমার একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করছি, তুইও টাকা ইনকাম করতে পারবি, আমাদেরও টিআরপি বাড়বে। যেটা বলছিস সেটা কর। আমার কাছে অনেক টাকা আছে, সব পেয়ে যাবি, ঠিক আছে? সব তোকে দিতে হবে। এই দেখ মানি ব্যাগে। কী বলছিস তুই? আমার কাছে টাকা কম আছে? এই দেখ সব দিয়ে দেবো, ঠিক আছে? তুই আমি যেটা বলছি সেটা কর, যতটা পারবি মানে মারবি তুই 200 টাকা পাবি, ঠিক আছে?
সত্যি তো?
আরে হ্যাঁ, তোকে আপনি কি আপনার বদলে 100 টাকা বদলে আবার কি মারতে পারবেন? তাহলে এবার 200 টাকা পাবেন, ঠিক আছে? আমার কাছে টাকার অভাব নেই। এই দেখুন,
তুই কি আবার মারবি নাকি আমাকে?
দাঁড়া দাঁড়ান
তাড়াতাড়ি বলুন, আমার কাছে টাইম নেই কিন্তু, আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
দাঁড়ান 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 দাঁড়ান, কথা তো বলতে দিন।
তাড়াতাড়ি বলুন, যা করুন তাড়াতাড়ি করুন, ঠিক আছে? আমাদের এক্সপেরিমেন্ট অন্য জায়গায়ও আছে,
তুই কি আবার মারবি না?
আরে হ্যাঁ শুন, আর কিছু না কিছু পাবি তুই।
কি কি
তাড়াতাড়ি বলুন। আপনি কিরম ঝামেলা বাদ দিলাম।
হ্যাঁ
তুই আবার আমাকে মারবি?
হ্যাঁ, এই নে।
তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন, এখন অনেক অনেক বাকি আছে, অনেক টাকা আছে আমার কাছে, অনেক টাকা আছে।
তুই আমাকে মারলি ভাই? হ্যাঁ, তুই আমাকে মারলি? তুই আমাকে মারলি?
না, মজা আসলো না। যদি মাথা থেকে যদি রক্তটা যদি বেরিয়ে যেত না, তাহলে নিঘাত তুমি 3000 টাকা পেয়ে যেতে, তাই তো মন্টু?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো ঘন্টুদা। আর দরকার পড়লে আমিও 5-6 হাজার দিয়ে দিচ্ছি, আমার পকেটে যা আছে।
হ্যাঁ।
ক্যামেরাম্যান মন্টুর সাথে আমি ঘন্টু, দেখা হবে পরের ভিডিও।
ঘন্টুদা পালাও, নাহলে আমাদের রক্ত বেরোবে।
The next day.
ভাই, আর একটুখানি যদি ওখানে থাকতি না, তাহলে কিছু টাকা কামিয়ে নিতাম ওর কাছ দিয়ে। তোর ভাই টাকা কামাচ্ছে, তোর সহ্য হচ্ছে না। তোর বিবেকে বাঁধলো না যে তোর ভাইটা টাকা কামাচ্ছে?
ভাই টাকা কামাচ্ছে, আমি যদি আর একটুখানি থামতাম না তাহলে এখানে দেখতিস নি, উপরে দেখতিস সোজা।
দেখ, আমার মতন বন্ধু কোথাও পাবি না। এই নে কিছু রাখ, মেডিসিন খরচা, আর 100 টাকা তুই হাত খরচা রেখে দে, এটা আমি রেখে দিচ্ছি।
যা শালা যা, তোর টাকা লাগবে না, যা।